আমরা সাধারণত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেই ওয়াজ মাহফিল দেখে থাকি। আর এইসব মাহফিল সম্পন্ন হওয়ার পেছনে অনেক গল্প রয়েছে। নর্মালি আমরা হুজুরদের বয়ানগুলো সব জায়গায় শুনতে পাই, এগুলো রেকর্ড করা থাকে, কিন্তু এর পেছনের গল্পগুলো হয়তো অনেকেই জানি, অনেকেই আবার জানি না। একটা মাহফিল সুন্দরভাবে সম্পন্ন করার জন্য একটা এলাকার মানুষের যেমন শ্রম থাকে, সেই শ্রমের সাথে জড়িত আছে আরেকটি বিষয়, প্রবাসীদের উদার মনের মানসিকতা। এই উদার মনের মানসিকতা থেকে তারা যে দানটা করে, সেই দানটা মাহফিল করার সামর্থ্য অর্জন করে। সাথে এলাকার মানুষের সহযোগিতাও থাকে, যারা গ্রামে থাকে সবার শারীরিক, মানসিক এবং আর্থিক সব ধরনের সহযোগিতার ফসল হিসেবে এই ধরনের একটা সুন্দর মাহফিল করা যায়। বাকিটা মানুষের হেদায়েতের বিষয়গুলো হুজুররা করে থাকেন। আর খাবারের দিক থেকে বললে চট্টগ্রাম সবসময়ই সেরা থাকে, বিশেষ করে মেজবানি যে খাবারটা থাকে, ঠিক মাহফিলের খাবারেও এই মেজবানির স্বাদটা অনেকটা পাওয়া যায়। কারণ মেজবানির স্বাদের চিন্তা করে এই খাবারটা আয়োজন করা হয়, সবার শ্রম থাকে। মানুষকে খাওয়ানো অতি উত্তম একটি কাজ, উত্তম ইবাদতও বটেই। আর এই খাওয়ানোর মাধ্যমেই সকলের মাঝে একটা তৃপ্তি অনুভূত হয়। একটি এলাকার মাহফিল সবসময় মানুষকে তৃপ্তি দিয়ে যায়, যেমন মানুষের হেদায়েতের জন্য হুজুররা বয়ান করে থাকেন, তেমনি সবাইকে সুন্দরভাবে তবারুক বিতরণের মাধ্যমে পরিসমাপ্তি ঘটিয়ে মানুষের আনন্দের ভাগাভাগিটা যেন এলাকার মাঝে ছড়িয়ে পড়ে। ধন্যবাদ।